ভাই রে ভাই, এ কি শুনলাম খবর, ভাবি একটু নড়চড়, ডাইকা আনছে নাগর, টের পাইলো এলাকাবাসী, কিছু দিছে কিলার ঘুষি। এ ভাই, কাহিনী কি?
ভাই, জিজ্ঞাসা করেন দেখি ভাবি কয় কি, পান্তা ভাত বলে পড়ছে কি?
আল্লাহ রে আল্লাহ, এ ভাবি, এ কি কাহিনী ঘটাইলেন রে ভাবি? এই পিচ্চি ফুলার সাথে আমনের কি যায়? এ কাহিনী কি ভাই, বড় ভাই? এখন এ কি বাউসাও কি করছো?
ভাই, বাউসা হইছে যে পিচ্চি ছাড়া।
হ্যাঁ।
এই বেটির ঘর প্রায় প্রায় দিনে আয়ে।
আচ্ছা।
বুঝছেন?
হ্যাঁ।
আজকে হাতে নাতে ধরিয়ালছি, এতদিন ধরবার পারছি না। খালি কইছে, "হো আত্তো ভাই, হো আত্তো ভাই।" বুঝছেন?
ওহো।
ওখান দিয়ে তো হো আত্তো ভাই না, নাগর।
বেজাল হয়েছে তাহলে, হ্যাঁ?
বেজাল হয়েছে ভাই।
বেজাল মানে কঠিন বেজাল হয়েছে।
কঠিন বেজাল হয়ে গেছে?
কঠিন।
এখন তো দেখতাছি চোখে পানি আই পড়ছে। এই, এবার চাও সাথী। এবার চাও।
বুঝুন না তোমার কিলে পানি আইছে চোখ?
এই অবস্থা কে? এদি, এ ভাবি, এদিকে চাইন একটু। এখন মুখ লুহাইলে কাম হইতো না। এখন দেশবাসী দেহোক, এলাকাবাসী দেহোক, আপনার সুরতটা, আপনে যে গরু নাগর তুলিয়ালছুন, হ্যাঁ, আপনার অবস্থাটা খারাপ আছে। এখন কি ভাই, প্রশাসনের লোক আসতেছে?
ভাই, চেয়ারম্যানের কাছে জানানো হয়েছে, এখন চেয়ারম্যান আইতাছে, দেখি কি হয়। মনে করুন, জামাইটা বেশি দিন হয়েছে না বিদেশ গেছে, কয়েকদিন হয়েছে মাত্র বিদেশ গেছে।
আচ্ছা।
হ্যাঁ, এই কাম শুরু করে দিছে।
এই কাম শুরু করে দিছে।
হ্যাঁ।
সেরা আইছেন তো, দুনিয়া আইছে, আইছে, এরম তুই, এরম বয়সে পোলা পান, তুই এরম বইটির কাছে তো আওয়াটা ঠিক হইছে?
আচ্ছা, এটা ঠিক হইছে।
দুধের বাচ্চা নাক টিপ দিলে দুধ বার হইব।
আচ্ছা, যাই হোক।
দুধ বার হইব, হেই সেরা আয় রে, না কোনছে দিহি কারবারটা, মান সম্মানটা গেছে ভাই।
এটা এ সেরা বাড়ি কই?
এই সেরা বাড়ি এসে, এই যে এদিকে।
আচ্ছা, আমি স্যারের ভাইটা একটু জিজ্ঞেস করি ভাই, কি কই?
হ্যাঁ, জিজ্ঞেস করুন।
এ ভাই, এ, তোমার বাড়ি কই?
বাইরে বাড়ি রে।
সনকান্দা।
সনকান্দা? সনকান্দা, তোমার বাড়ি তাহলে এনো আইছো কে?
এ নয় যে ওই আমার ফোন দিয়ে আনছে।
এই মুক্ত।
ওই কি তোমারে ফোন দিয়ে আনছে?
হ্যাঁ।
এ ভাবি, আপনি কি ফোন দিয়ে আনছেন তারে?
আরে ভাই, মুখ খুলে দেখেন না।
এলাকাবাসী দেহোক, এখন দেশবাসী দেহোক, আপনারা যে কর্মকাণ্ড ঘটাইছুন, এটা দেশবাসী না দেখলে হইব? উঠবা চাইন। কে, আপনি কি খবর দিয়ে আনছুন?
জি ভাই।
আপনার জামাই কই?
বিদেশে।
বিদেশ? কয় বছর যাবত গেছে?
বেশি দিন নাই, 5-6 মাস।
5-6 মাস। এই 6 মাসের মধ্যে আপনি ফান্তা ভাত কি জানি ভাই কইছিলেন?
পান্তা ভাত পড়ছে কি?
ফান্তা ভাত পড়ছে কি? এই যে কামটা ঘটাইছে ভাই, এখন আপনারা কি উদ্যোগ নিছেন কি ভাই?
ভাই, উদ্যোগ ভাই, ব্যবহার দেন, ব্যবহার দেন, ডাইরেক্ট।
ব্যবহার দিবেন?
হ্যাঁ, স্যারেরে ফোন দিছিলাম, বুঝছেন?
হ্যাঁ।
স্যারাই কইতেছে কই, এই বউ মানে লইয়া ঘর সংসার করা সম্ভব না, আপনারা এটা কি করবেন করে দিন, বিদায় করে দিন। 5 লাখ টাকা কাবিন দা বিয়া করছেন।
5 লাখ টাকা কাবিন দা?
5 লাখ টাকা।
এটা কি ওই যে তার জামাই যে প্রবাসী আছে, ওর কাছে জানছেন?
হ্যাঁ, ওই কইছে যে এটা খালি বিদায় হয়ে দিন, বিয়া পড়াইয়া দিন যে। মানে তার কথা একটাই, বিয়া পড়াইয়া দিন যে।
চেয়ারম্যানরে ফোন দিছে, চেয়ারম্যান আইবো?
হ্যাঁ, চেয়ারম্যান চেয়ারম্যান আইবো।
না আইলে খালি বিয়া পড়াইয়া দাও।
আচ্ছা, চেয়ারম্যান যেহেতু আইতাছে, প্রশাসনের লোক কি খোঁজ খবর লাগাইছিলেন?
ভাই, আগে প্রশাসন লাগাইছি না, আগে দেখি চেয়ারম্যানে কি করে, বুঝুন না বিষয়টা। চেয়ারম্যানে পরে যদি প্রশাসনের ফাটাতে যাইবো, সমস্যা কি?
আচ্ছা, এখন তারার কাহিনী, তারা মুখটা শুনি। ওই ছেলে, তুমি কি তারে বিয়া করবা?
না ভাই, হ্যাঁ, স্বামী আছে।
স্বামী আছে, তাহলে তার স্বামী জানা শর্তে তুমি আইছো না, না?
হ্যাঁ ভাই।
তো জানা শর্তে আইছো, তা তুমি বিয়া করতা না কে? আচ্ছা, তোমার বক্তব্যটা আমি শুনলাম, তুমি বিয়া করতা না। এই ভাবি, আপনি কি কইন?
কথা কই। উর্বাসা বেটি, কেমন কথা ক? তুই কি বিয়া হরবে রে?
ভাই, আমার জামাইরে বইলা দিছে, আমার জামাই এখন আমাকে ডিভোর্স দিয়ে দিবে।
ডিভোর্স দিয়ে দিব?
মানে তার মানে বিয়া বইবো আর কি।
তার মানে বিয়া বইবো।
তার মানে এই স্যারের কাছে বিয়া বইবো।
আচ্ছা।
এই স্যারা কিন্তু তার চেয়ে বয়সে কিন্তু কম হইব।
হ্যাঁ, অনেকটাই কম হইব, দেখা যাচ্ছে।
অনেকটা কম, তারপরে বিয়া পড়ায়াম।
আচ্ছা, যাই হোক, এখন সুপ্রিয় দর্শক, আপনাদেরকে পরবর্তী আপডেট যে আছে সেই আপডেটটা আপনাদেরকে জানাবো। আমাদের চেয়ারম্যান মেম্বার আসতেছে, তারা হচ্ছে এই কাহিনীটা পর্যবেক্ষণ করবে। আর সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ধাপে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আল্লাহ হাফেজ।